আজকে তোমাদের দেখাবো যে আমি এক ঘন্টার মধ্যে তিরিশ থেকে চল্লিশ জনের একটা কেকের অর্ডার, তার সাথে হচ্ছে পপ সাইকেলস তিরিশটা কিভাবে করলাম জাস্ট এক ঘন্টার মধ্যে। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য আরেকটা কেক মেকিং ভিডিও নিয়ে আসছি। সো সেদিন হচ্ছে অনেক বড় একটা অর্ডার ছিল, তো আমি একটু লেজি, ঠিক আছে? সো আমি চিন্তা করতেছিলাম যে সমস্যা নেই, আমি কেক বেক করে রেখেছিলাম, রাতেই বেক করে রেখেছিলাম। সকালে উঠে বারোটা বাজে হচ্ছে কাস্টমার বলেছে যে আসবে নিতে। সো আমি মনে করছি ঠিক আছে, সকাল সকাল উঠে আমি কাজ করব। আমি সকাল সকাল ঠিকই উঠছি, লাইক সাতটার দিকে উঠছিলাম। তো আমার চিন্তা ছিল যে আমি দুই ঘন্টার মধ্যে হয়ে যাবে, তারপর হচ্ছে তিরিশ মিনিট এগুলো মানে এমনিই চলে যাবে ভিডিও করতে বা পিকচার্স তুলতে। তো আমি হচ্ছে এত সকালে উঠে কিচেনে যেয়ে আমি আমার ফোন নিয়ে ইনস্টাগ্রামে রিলস দেখতে দেখতে বা ব্রেকফাস্ট করতেছিলাম। তো তখন দেখলাম প্রায় সাড়ে দশটা এগারোটার মতো বেজে গিয়েছিল। তো আমার কেকের কিচ্ছু করা হয় নাই, ছোট কেক হলে কোনোই টেনশন ছিল না। তো আমি মানে এত ইয়ে হয়ে গিয়েছিলাম, তারপর সাথে সাথে কি করলাম, আমার কেকটা খুবই সফট ছিল। তো এখন আমি যদি সফট কেকটাকে সুন্দর করে ইয়ে করতে যাই, সব কেক বানাতে যাই, আমার কেক ভাঙার অনেক রিস্ক আছে। তো হঠাৎ করে আমি কি করব কি করব, তারপর হচ্ছে আমার কেক অনেকগুলো ছিল, তো আমি একটা একটা সাইজ বড় মোল্ডে আরও বেক করেছিলাম। সো সেটাকে কাটিং করা, সব কিছু করা, মানে আমি ধরে নিছি যে আমার সাড়ে এগারোটার মধ্যে পুরা কেক রেডি থাকতে হবে, ক্রাম কোট করতে হবে। তো টল কেক ছিল অনেক, এখন ভিডিওতে বোঝা যাচ্ছিল না। আমি ডিপ ফ্রিজারে রেখে কোনো রকম করে কেকটাকে সুন্দর করে ক্রাম কোট করেছি, একদম সব ঠিকঠাক করেছি। আর ভিতরে যেহেতু ফিলিং আছে, সো এটার জন্য আরও ভয় ছিলাম যদি ভেঙে যায়, কেন ইউজুয়ালি সফট কেক থাকলে ভিতরে অনেক ফিলিং থাকলে এটা ভেঙে যাওয়ার পসিবিলিটি বেশি থাকে। তো সেই সময় আমার, হ্যাঁ মাঝে মধ্যে এরকম হয়, তারপর আমার সময় থাকে আমি ঠিকঠাক করতে পারি। ওই দিন অনেক ভয় ছিলাম, লিটারেলি আমি কাঁপতেছিলাম। আর আমাকে কাস্টমার বলতেছে আমি তিরিশ মিনিট পর আসতেছি, এটা করতেছি এটা করতেছি, আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো আমি হচ্ছে তিরিশ মিনিট নিয়েছি আমি পুরা কেকটা অ্যাসেম্বল করতে, আর হচ্ছে পনেরো মিনিট নিয়েছি আমি ডেকোরেশন করার জন্য। আর হ্যাঁ, তার মাঝে হচ্ছে কিছু ফন্ডেন্টের টপার ছিল, তারপর হচ্ছে আরও কিছু টপার, মানে অনেক টপার ছিল সত্যি কথা বলতে। তো আমি ফাইনাল কোটিং দিয়ে আমি হচ্ছে পপসাইকেলসগুলো এই চকলেটের মধ্যে ডিপ করতে হতো। সো রাতেই হচ্ছে পপসাইকেলসগুলো আমি করে রেখেছিলাম। তিরিশটার অর্ডার ছিল, আমি আরও তিন চারটা নাকি পাঁচটা এক্সট্রা করেছি। তো ওইটা জাস্ট ডিপিং করলেই হতো। তো এতক্ষণ আমার কেকটা ফ্রিজে ছিল হচ্ছে একদম কোল্ড হওয়ার জন্য। আর তোমরা জানো যে আমি বাটার ক্রিম দিয়ে কাজ করি, আর এই ক্ষেত্রে বাটার ক্রিম দিয়ে কাজ করা খুবই হেল্প করে লাইক এইসব সিচুয়েশনে, কজ ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে রাখলেই কেকটা সেট হয়ে যায় সাথে সাথে, হুইপিং ক্রিমের মতো না। আর হ্যাঁ, সামনে কিন্তু ঈদ আসতেছে, সো এই কয়দিন জাস্ট ঈদের রবিবার পর্যন্ত তোমাদের জন্য থাকছে ডাবল ডিসকাউন্ট অফার বেসিক কোর্সে। সো সেই বেসিক কোর্সে তোমরা এই বাটার ক্রিম সব কিছু শিখে নিতে পারবা, আর ভ্যানিলা ময়েস্ট কেকও শিখে নিতে পারবা, যেটা আমি আজকে ইউজ করেছি। আর সব ডিটেলস জানার জন্য ইনবক্স করো। তো তারপর হচ্ছে আমি কি ডিজাইন করব আমার মাথায়, মানে আমি কি করব না করব, তারপর আমি চকলেট মেল্ট করে কি কালার দিয়েছি আমার নিজেরও খেয়াল নেই। আমি যেটা ডিপিং করেছিলাম পপসাইকেল, সেটার মধ্যে একটু রেড দিয়েছি, ঠিক এইরকম একটা ভায়োলেট কালার এনেছি, আমি কেকের উপর ঢেলে দিয়েছি। আমার ইচ্ছা ছিল যে আমি একটা ম্যাসি ড্রিপ করব কেকের উপর, সো একটু অন্যরকমও হয়ে গিয়েছিল। তারপর এটাকে সেট আপ করে নিয়েছি, তারপর স্প্রিঙ্কলস দিয়ে, তারপর যে ফন্ডেন্টের টপারগুলো করেছিলাম এই রেইনবোটা সেটা করেছি। তারপর দেখলাম কি যে ফন্ডেন্ট মানে ফন্ডেন্টটা আমি কিনে নিয়ে আসছিলাম, এই কালারটাই আমার ড্রিপের সাথে একদম ম্যাচ খেয়ে গেছে, আমি ভাবতেও পারি নাই, কেকের দেওয়ার পর আমি বুঝতে পারছি। তো কেকের থিম ছিল হচ্ছে স্কুইশ ম্যালোস, আর একটা সাত বছরের বেবির জন্য। তো দেখতে পাচ্ছ যে আমি স্প্রিঙ্কলস দেওয়ার সময় মাঝে একটা স্প্রিঙ্কলস পড়ে গিয়েছে, সেটা উঠাতে পারছিলাম না, মানে ভালো লাগতেছিল না। এখন যদি এটা উঠায় আবার ক্রিম দিই তাহলে অনেক খারাপ লাগবে। তারপর দুইটা লাভ ইয়ে দিয়ে দিয়েছি, স্প্রিঙ্কল দিয়ে দিয়েছি। আমার কাছে ওইটা দেওয়াতে মনে হচ্ছে কেকটা আরও বেশি রিয়েলিস্টিক হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমার কেক রেডি হয়ে গিয়েছিল। আমার কেক ঠিক বারোটা পাঁচে রেডি হয়েছে, আর কাস্টমার আসছে বারোটা দশে। সো আলহামদুলিল্লাহ সব কিছু টাইমলি মতো হয়ে গিয়েছি। সো সব কিছু যে সবসময় এত সুন্দরভাবে স্মুথ যায় এমন কোনো কথা না, কাজের পিছে একটা কেকের পিছে অনেক কাহিনী থাকে। আর আমি কোনো রকম ক্যামেরা ওখানে দিয়ে ফোনটা দিয়ে আমি ভিডিও করছি, সো ভিডিওর অ্যাঙ্গেলও এত সুন্দর আসে নাই। তো এই তো আজকের কেক। আর হ্যাঁ, ডাবল ডিসকাউন্ট অফার মিস করো না, ঈদ স্পেশাল, সবাই ইনবক্স করো। অ্যান্ড প্লিজ ইনবক্সে কেউ প্রাইস নিয়ে কথা বলো না, এটা ফিক্সড প্রাইস, আমি অলরেডি ডাবল ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, ঈদ স্পেশাল। সো এই তো, আর জানাবা কেমন হয়েছে, আর বেশি বেশি করে প্লিজ একটু শেয়ার করো। আল্লাহ হাফেজ।